এটা উড়িষ্যার সব থেকে ফেমাস মিষ্টি। হ্যাঁ,
পাঁচটা পঞ্চাশ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের পুজো দিতে। আমাদের পান্ডা সময় দিয়েছে ওই হচ্ছে নটার সময় করে সিংহদুয়ার যে আছে না, ওই সিংহদুয়ারের সামনে দেখা করতে। এখন বাজে সাড়ে আটটা, আমরা বেরোবো, জাস্ট নিচে যাবো, ওখান থেকে টোটো ধরে তারপর মন্দিরে যাব। তো দেখো তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, এই যে, আর মা আর লিজা রেডি হচ্ছে, হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। আজকে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। আজকে সারা দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে কিন্তু। আর এই যে দেখো, দেখতেই পেলে আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন এসেছি নিচে মায়েদের সাথে দেখা করতে। আর মায়েদের কাছে আমাদের রুমের চাবিগুলো রেখে যাব, এটা রাখতে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই ততক্ষণে নিচে গিয়ে টোটো রিজার্ভ করে নিয়েছে। রিজার্ভ বলতে কি ওই মন্দির পর্যন্ত নিয়ে যাবে এরকমই আর কি, বুক করে নিয়েছে। এখন আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরের দিকে। তো ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলো, খুব একটা দূর মনে হলো না, খুব কাছে। আর সত্যি কথা বলতে কি আমি প্রায় বারো থেকে তেরো বার পুরীতে এসেছি ঠিকই, কিন্তু মন্দির খুব বেশিবার আসা হয়নি। আমরা আসতাম মানে হোটেলেই থাকতাম, খাওয়া দাওয়া করতাম, ঘুরতাম ফিরতাম, চলে যেতাম, কিন্তু মন্দিরে প্রতিবার আসা হয়নি। আর আমার আর তোমাদের দাদা ভাইয়ের বিয়ের আগের থেকে একটা মানত ছিল, তো সেই মানদের পুজোটাই আমরা বিয়ের পর প্রথম এই এলাম মন্দিরে, আর পুজোটা দেওয়ার জন্যই এসেছি। আর যেহেতু এটা Family Tour ছিল, ফ্যামিলি সবাইকে নিয়ে পুজো দেবো, এটাই তো বেশি ভালো লাগতো না, এই জন্যই আমরা সবাই মিলে এসেও ছিলাম পুজো দেওয়ার জন্যই বিশেষ করে। আর এই যে দেখো, আমাদেরকে পান্ডাজি যেরকমভাবে বলে দিয়েছিল আগের দিন যে সকাল নটার মধ্যে সিংহদুয়ারের সামনে দেখা করতে, তো আমরা সেরকমভাবেই চলে এসেছি। আর এটা ছিল পশ্চিম গেট, পশ্চিম গেটের সামনে আমরা চলে এসেছি। আর এই যে দেখো পিছনে মন্দিরটা, অনেক বছর পর আমি এখানে এলাম, তো এখানটা দেখে আমার পুরো অন্যরকম লাগছে। আগে দেখেছিলাম ছোটো ছোটো দোকানপাট ছিল চারিদিকটা, এখন সব দেখছিলাম ভেঙে পুরো ফাঁকা করে দিয়েছে। আর স্পেসটা অনেকটা বেশি, আগের তুলনায় এখন অনেকটা বেশি হয়ে গেছে। আসলে যত দিন যাচ্ছে পুরীতে দর্শনার্থীদের ভিড় ততই বাড়ছে, তো সেই জন্য এটা দরকারই ছিল বলতে পারো, কারণ ফাঁকা জায়গা না হলে এত লোকজন তো ধরবে না বা ঠেলাঠেলির মধ্যে অসুবিধা হবে, এই জন্যই আর কি। তো খুব ভালো লাগছিল দেখতে, এত সুন্দর। আর তোমাদের দাদাভাই ফোন করলো, ফোন করে পান্ডাজির সাথে কথা বললো। তো আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। আমাদের এমনি অনেকটা লেট হয়ে গেছে, আর এই জন্য তাড়াহুড়ো করছিলাম, নয়তো মন্দিরদের মানে ঠাকুর দর্শন করতে পারবো না, ঠিকঠাকভাবে হবে না, এই জন্যই তাড়াহুড়ো করছিলাম। তো তারপর পান্ডাজি এসে গেছে। আর আমাদের যে যেখানে নর্মালি সবাই জুতো রাখে, জুতো ফোন এসব রাখা হয়, আমাদেরকে বললো ওখানে রাখতে হবে না, ওখানে রাখতে গেলে অনেকটা সময় লাগবে। তো সেই জন্য আমাদের যিনি পান্ডাজি এই যে আসছেন, ওনার একজন পরিচিত ছিলেন, তো ওনাকেই বললেন আমাদের জুতো মোবাইল এগুলো রেখে দেওয়ার জন্য। তো আমি আর ভিডিও করতে কিছুই পারিনি, কারণ কি যেহেতু মোবাইল ফোন সব কিছু দিয়ে দিয়েছিলাম, এই জন্য আর ভিডিও করা হয়নি। তার তারপরে ভিতরে গিয়ে পুজো দিলাম, ঠাকুর দর্শন করলাম। তারপর দেখো এখন পুজো দেওয়া হয়ে গেছে, বেরিয়ে এসেছি। কপালে কালো টিকা দিয়ে দিয়েছে প্রভু জগন্নাথ দেবের। এখন আমরা জুতো আর ফোনটা নিয়ে নেব, নিয়ে আমরা হোটেলে চলে যাব। আর সত্যি বলতে কি প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু অনেকক্ষণ সময় লেগে গেছে মন্দিরের ভিতরে, সময় মানে হয়েছে আর কি, পুজো দিলাম, ঠাকুর দর্শন করলাম, এতগুলো মন্দির ছিল দেখলাম, ঘুরলাম, তারপর পুরো মন্দিরটাকে একবার পরিক্রম করলাম, তো এই জন্য অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। দেখো পুজো দিয়ে এখন রুমে চলে এসেছি, মানে হোটেলে ফিরে এসেছি আর কি। আর তখন বলছিলাম খিদে পেয়ে গেছে, তার কারণ কি হচ্ছে সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এমনিতেই তো নটার সময় ওখানে গিয়েছি, তার আগে কিছু খাইনি, কারণ যেহেতু এটা মানদের পুজো ছিল, তোমাদের দাদাভাই আমার দুজনেরই মানত ছিল, মানদের পুজো, এই জন্য ভাবলাম কি কিছু না খেয়েই পুজোটা দেবো, ভালো করে আগে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করি, মনের কথা বলি, তারপর এসে খাবো। আর অনেক আমাদেরকে বলে রাখি, ফার্স্ট আমরা যখন মন্দিরে তো ঢুকলাম তখন দেখলে, তারপর কিন্তু আমরা অনেক তাড়াহুড়ো করে একদম ভিতরে ঢোকার চেষ্টা করলাম, তখন কিন্তু মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিলো, আমরা সামনে থেকে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করতে পারিনি। তো আমাদের যে পান্ডাজি যিনি ছিলেন তিনি আমাদেরকে অন্য দিক দিয়ে ঘুরিয়ে এক জায়গায় নিয়ে গেলেন, আমি ঠিক বুঝলাম না জায়গাটা কোথায়, সেটা অনেকটা দূর থেকে প্রভু জগন্নাথ দেবকে দূর থেকে দর্শন করলাম। ওখানে বললে বললেন কি যে শ্রী চৈতন্যদেব যখন দর্শ মানে জগন্নাথ দর্শনে গিয়েছিলেন ওই জায়গা থেকেই দর্শন করেছিলেন। তো অনেকটা দূর থেকেই দেখলাম, কিন্তু পুরোটা দেখেছি, এটা আমাদের খুব মনে শান্তি পেয়েছি আমরা, খুব ভালো লাগলো জগন্নাথ দেবের দর্শন পেয়ে। আর তারপর তো ওখান থেকে বেরিয়ে পুরো মন্দিরটা পরিক্রম করলাম একবার। আর ওখানে ছোটো ছোটো অনেক মন্দির ছিল, সেগুলো ঢুকে দেখলাম, সমস্ত মন্দিরে গেলাম, প্রণাম করলাম। আর ওখানে যে রান্নার যে রান্না হয় যেখানে আর কি, রান্নাঘর বলতে পারো, সেই রান্নাঘরের কাছ দিয়ে এলাম, প্রচুর খাবার রান্না হচ্ছিলো, ছাপ্পান্ন রকম ভোগ দেওয়া হয় প্রতিদিন, তোমরা জানো প্রভু জগন্নাথ দেবকে। আর সেই রান্নাঘরের সামনে দিয়ে এলাম, খুব ভালো লাগছিল। আর আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম যে জগন্নাথ দেবকে ভোগ দিচ্ছিল, আসলে ভোগ দেবে বলেই দরজা বন্ধ হয়ে গিয়েছিলো, এই জন্যই আমরা ঢুকতে পারিনি। আর ভোগ দিচ্ছিল, মানে কি সুন্দর করে বাঁকে করে সবাই খাবার নিয়ে যাচ্ছিল, খুব ভালো লাগছিলো জিনিসগুলো, খুব মিস করছিলাম, তোমাদেরকে দেখাবো মানে খুব ইচ্ছা করছিল, কিন্তু ফোন তো অ্যালাউ ছিল না, ফোন নিয়ে যেতে পারিনি, এই জন্য দেখাতে পারলাম না। তোমরা যদি কোনো সময় যাও সকালের দিকে একটু যেও, ওখানে নটা দশটার সময় করে ভোগ দেওয়া হয় প্রভু জগন্নাথ দেবকে, সেই জগন্নাথ দেবের ভোগ দেওয়ার তোমরা দেখতে পারো। আর খুব ভালো লাগছিলো। এবার চারিদিকটা দেখলাম যে আগে দোকানপাট অনেক কিছু ছিল, সব সেসব কিছু ভেঙে দেওয়া হয়েছে, ভেঙে দিয়ে একদম ফাঁকা হয়ে গেছে জায়গাটা, অনেকটা বড় হয়ে গেছে। আর ওখান থেকে আমরা প্রসাদ দিয়ে, প্রসাদ হিসেবে শুকনো প্রসাদ নিয়েছিলাম, পাঁচশো একান্ন টাকা করে প্রসাদ ছিল। তো আমাদের দুটো নেওয়া হয়েছিল, একটা তোমাদের দাদা ভাইয়ের নামে, মানে যেহেতু আমাদের পুজো ছিল, আর একটা আমার বাপির নামে পুজো দিয়েছি, তো দুটো প্রসাদ নেওয়া হয়েছে। তো পান্ডাজি বলেছেন বাড়ি মানে হোটেলে এসে আমাদেরকে দিয়ে যাবেন, তো এরকম সিস্টেমটা ছিল। আর জগন্নাথ মন্দির নিয়ে অনেক গল্প আছে, অনেক কাহিনী আছে, সেগুলোকে তোমরা ইউটিউবে একটু দেখে নিও, খুব ভালো লাগবে।
তো চলো এখন খুব খিদে পেয়ে গেছে, আমরা খেয়ে নিই। আসলে তোমাদের দাদাভাই খাবার কিনতে গেছে, খাবার খেয়ে মানে কিনে নিয়ে আসবে। আর তারপর আজকে আমাদের বাজারে খাবার করতে দিয়ে এসেছে, ওই চিকেন আর চাল কিনে দিয়ে এসেছে, তো দোকান থেকে রান্না করে দেবে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ছবি, আগের দিন যে আমরা সি বিচে গিয়েছিলাম সবাই মিলে একসাথে ছবি তুলেছি, তাই ভাবলাম ছবিগুলো দিয়ে গেছে তোমাদের সাথে এখানেই শেয়ার করে নিই। তো এই যে দেখো ছবিগুলো। আর তখন যে খাবারের কথা বলছিলাম, আমরা কি বিভিন্ন রকমভাবে খাবার মানে খেয়ে দেখতে চাইছি কোনটা সুবিধা হয়। একদিন রেস্টুরেন্টে খাবো, একদিন হোটেলে খাবো, একদিন রান্না করিয়ে খাবো, বাড়িতে একদিন খেলাম মা রান্না করে দিল, বিভিন্নভাবে দেখছি। কারণ কি এরপর যখন আসবো আমরা পুরীতে, তখন যেটা সুবিধা মনে হবে সেই মানে প্রসেসেই আমরা খাওয়া দাওয়া সেট করব। এই জন্য আর কি বিভিন্ন রকমভাবে দেখছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই খাবার কিনে মানে মাংস আর চাল কিনে দিয়ে এসেছে দোকানে, ওখান থেকে ওই যে মাসিরা যে থাকে রান্না করে দেবার, ওনারা রান্না করে দেবেন। আর এই যে দেখো ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো আমি ঠাম্মার কাছে এসে বসে আছি, আমার মা আর বাপি গেছে সি বিচে সমুদ্রে স্নান করতে, আর আমি ঠাম্মার কাছে এখন বসে আছি। আর তোমাদের দাদাভাই সবে মাত্র বাজার থেকে এলো, এইসব করতে রান্না করতে দিয়ে এলো, আর এই জন্য খুব টায়ার্ড লাগছে, ওই জন্য ও একটু রেস্ট নিচ্ছে। তো মায়েরা তারপর এসে যাবে, মা আর বাপি এসে যাবে, তারপর আবার আমরা সমুদ্রে যাব স্নান করতে। তো আমরা তিন দিনই স্নান করতে গিয়েছিলাম, রোজ তো আর ফোন নিয়ে যাওয়া হয়নি, রোজ দেখানো হয়নি। তো আমি এখন এখানে বসেই আছি ঠাম্মার কাছে, বেশ ভালো লাগছিল। আর এই ছবি দেখছিলাম, আসলে কি ছবিও ডবল ডবল ছিল, মানে কিছু আমাদের কিছু মায়েদের, সেগুলোকে বেছেও নিচ্ছিলাম আর একটু বসেও ছিলাম, টিভি দেখছিলাম। ঠাম্মা বসে বসে গোপাল ভাঁড় দেখছে, এই যে দেখো। তারপর তো সমুদ্রে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুম হয়ে গেছে। এখন হচ্ছে কি আমার মা, ঠাম্মা আর বাপি চলে গেছে সি বিচে, আর আমরাও এদিকে রেডি হয়ে গেছি, আমরাও যাচ্ছি সি বিচে, ওখানে মায়েদের সাথে দেখা করব, তারপর আমাদেরও Marketing আছে, ওইসব করব। আর মা আর লিজা একটু টায়ার্ড আছে আজকে, এই জন্য একটু ঘুমোচ্ছে। আমরা তার মাঝে উঠে পড়েছি, উঠে আমরা চলে যাচ্ছি যে যার মতো, যেহেতু খুব একটা দূর না বা যে যার মতন যেতেই পারা যায়, এই জন্য যে যার মতনই আমরা চলে যাচ্ছিলাম। আর আজকে রাতের খাওয়া হোটেলেই হবে, তার কারণ হচ্ছে সকালে যেহেতু বললাম চিকেন আর ভাত রান্না করিয়ে আনা হয়েছে, তো অনেকটা পরিমাণ চিকেন দিয়েছিল ওখানে, এক কেজি চিকেন করতে দুশো টাকা নিয়েছিল, এরকম সিস্টেম আর কি। এক কেজি চিকেন আর চাল ভাত, মানে চাল তো কেনা দেওয়াই হয়েছে, এই সমস্ত কিছু করে টোটাল পাঁচশো টাকা খরচ হয়েছে আমাদের, মানে এক কেজি চিকেন আর চারজনের ভাত করতে। তো খুব সুন্দর এই সিস্টেমটাও খুব ভালো। চিকেনটা এমনই হয়েছে দুবেলা আমাদের হয়ে যাবে, রাতে শুধু কয়েকটা রুটি কিনে নিয়ে এলেই আমাদের রাতের খাবারটাও কমপ্লিট হয়ে যাবে। তো এটা একটা চিন্তা ছিল না, বিভিন্ন দিন আমরা এই জন্য দেখছিলাম যে কোনটায় বেশি সুবিধা হয় কোনটায় হয়। তবে রান্নাটা খুব একটা ভালো লাগেনি খেতে, তার কারণ হচ্ছে একদমই মশলাপাতি খুবই কম দিয়ে রান্না করেছিল। তারাপীঠে আমরা খেয়েছিলাম, তারাপীঠের রান্নাটা ভীষণ ভালো ছিল, খুব টেস্টি ছিল খাবারটা, কিন্তু এখানে রান্নাটা খুব একটা ভালো লাগেনি আমার। কিন্তু যাই হোক, যারা কম হালকা মানে পছন্দ করো, হালকা মশলা দিয়ে তেল ঝাল কম দিয়ে রান্না পছন্দ করো, তাদের হয়তো ভালো লাগবে।
এই জন্যই আমরা বিভিন্ন রকমভাবে দেখছিলাম কোন খাবারটা ভালো লাগছে খারাপ লাগছে, সেটাই পরের বার এসে আমরা মানে যেটা ভালো লাগবে সেটাই পরের বার এসে আমরা ট্রাই করব। তো যাই হোক, দেখো এখন আমরা রাস্তায় চলে এসেছি। এরপর হেঁটে হেঁটে আমরা চলে এসেছি সি বিচে। সি বিচে এসে মায়েদেরকে ফোন করলাম কোথায় আছে, তো মায়েরা বললো কি মিত্র ক্যাফের সামনে যে সি বিচটা ওখানেই রয়েছে। আমরা এখন sea beach ধরে হাঁটতে থাকবো। তো এমনি রাস্তা দিয়ে হাঁটতে ভালো লাগছিলো না, এই জন্য বললাম সমুদ্রের পাড় বরাবর হাঁটতে থাকবো। আর সন্ধে প্রায় অন্ধকার অন্ধকার হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ। আর একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, আমরা যদি টোটো করে আসতাম হয়তো চলে আসতে পারতাম, কিন্তু যেহেতু হেঁটে হেঁটে আসছিলাম এই জন্য কিছুটা মানে আর একটু অন্ধকারটা বেশি হয়ে গেল। কিন্তু এই মানে সৌন্দর্যটা ভীষণ সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। জানি না কতটা কি বুঝতে পারছো। আর যত হাঁটছি একদম সন্ধ্যের মুখ, তো যত সামনের দিকে এগোচ্ছি মায়েদের কাছে পৌঁছাচ্ছি ততই যেন আরও সন্ধে হয়ে যাচ্ছে মনে হচ্ছে, অন্ধকার লাগছে। আমরা এদিকে আর আসতাম না, শুধুমাত্র আসছি তার কারণ ঠাম্মা এসেছে। ঠাম্মা সি বিচে তো একদিনও বসেনি, এই জন্য আজকে বসতে এসেছে। তো এই জন্য ভাবলাম যে সবাই মিলে যাই, সবাই মিলে একসাথে বসলে ভালো লাগবে, আর এই জন্যই যাচ্ছি। আসলে প্রথম দিন বিকেলবেলা ঠাম্মাকে নিয়ে মা বাপি জগন্নাথ দেবের মন্দির গিয়েছিলো, আর যে পুরীর যে মোহনা আছে ওখানে একটু ঘুরে এসেছিলো। আর ঠাম্মা সমুদ্রে আসেনি, তো এই জন্য আজকে সন্ধেবেলা নিয়ে এসেছে। এই জন্য আমরাও বেরিয়েছি, ভাবলাম একটুখানি দেখা করি, সি বিচে বসবো। আর এইভাবে ফ্যামিলি সবাই মিলে ওই চেয়ারে বসে বসে সমুদ্রের ঢেউ দেখতে এত সুন্দর লাগে, সত্যি কথা বলতে আমরা না গেলে হয়তো এই ফিলটা করতে পারতাম না। সবাই মিলে দুই পরিবার সব মানে সবাই মিলে একসাথে বসে বসে চা খাচ্ছি, সমুদ্রের পাড়ে বসে সমুদ্রের ঢেউ দেখছি, খুব সুন্দর লাগছিলো এই এক্সপিরিয়েন্সটা। তো যাই হোক, প্রতিবার তো সবসময় সবাইকে নিয়ে আসা হয় না, কিন্তু এবারে যে আমরা সবাই একসাথে যেতে পেরেছি ভীষণ ভালো লাগছিলো। আর এই যে দেখো সন্ধ্যাবেলা এরকমভাবে বাজনা বাজাচ্ছিলো এরকমভাবে সমুদ্রের পাড়ে। আমরা ফার্স্ট ভাবছিলাম মানে সন্ধ্যা আরতি টাইপের কিছু হয়তো করবে, তারপর দেখলাম না, এনারা দুজন বয়স্ক মানে ছিলেন ভদ্রলোক দুজন, তো এনারা বাজাচ্ছিলেন, তারপর কিছু মানে টাকা সংগ্রহ করছিলেন সবার থেকে। তো যাই হোক ভালো লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো। আর সমুদ্রের পাড়ে আসলে কী বলতো, ওই যে হরিদ্বার বেনারস ওইসব সাইডে হয় না সন্ধ্যের পর থেকে আরতি হয়, আমি সেটাই ভাবছিলাম। আর এই যে দেখো তারপর বসতে বসতেই চলে এসেছে আমাদের ফেভারিট খাবার Modonmohon. আমাদের আসলে কি আমি আর তোমাদের দাদাভাই প্রচুর ভিডিওতে দেখেছি, আর এবারে আমরা ঠিক করেছি পুরীতে গিয়ে Modonmohon খাবো। তো আর Modonmohon এসেছে, আমরা তো বললাম যে নেবো বলে সবাই আমরা ছিলাম সবাই মিলে ওই অল্প স্বল্প করে ভেঙে ভেঙে খাওয়া হবে, এই জন্য বিশেষ নেওয়া হয়নি, জাস্ট টেস্ট করার জন্য কীরকম কী হবে বুঝতে পারছিলাম না। আর তবে খেলাম, ভীষণ ভালো লেগেছে, ভীষণ সুন্দর। আর সত্যি কথা বলতে এরা যে বাঁকে করে নিয়ে আসে না, এদের থেকেই খাবারটা আমার বেশি ভালো লাগে, দোকানের থেকেও এই খাবারটা বেশি ভালো। আর তবে আমার খুব ভালো লেগেছে, তবে আমার মুখে একটু মিষ্টিটা একটু বেশি লেগেছে, মিষ্টিটা একটু কম হলে আরও ভালো লাগতো। তো যাই হোক ভীষণ ভালো, তোমরাও যখন আসবে অবশ্যই ট্রাই করবে এই Modonmohon টা। আর যাই হোক এখানে তো সবার তো ভিডিও করা হলো না, খারাপ লাগছে। এই যে দেখো পিছনে মা লিজা হেঁটে হেঁটে আসছে।
মা আমার মায়েরা বসে আছে ওখানে, সি বিচেই বসে আছে, ওখান থেকে বাড়ি চলে যাবে, যেহেতু ঠাম্মাকে নিয়ে এসেছে বিশেষ হাঁটতে পারবে না। আর আমি চলে এসেছি, আমি, মা, লিজা, আমার তোমাদের দাদাভাই সবাই চলে এসেছি আবার এইদিকে মার্কেট করতে, মানে সি বিচের ধার সাইডে যে মার্কেট আছে ওখানে। আর এই যে দেখো আমি এরকম বাটি নিচ্ছি, ফার্স্ট এরকম বাটি সবাইকে দেওয়ার জন্য নিচ্ছিলাম আর কি, যে আত্মীয় স্বজন সবাইরা রয়েছে সবাইকে দেবো। আর এরকম ফার্স্ট চারটে সাতটা বাটি নিলাম, তারপর মা ফোন করে বলছে আরও নিতে, আরও চারটে নিলাম, টোটাল এখান থেকে এগারোটা বাটি নিয়েছি। তো এই বাটিগুলোর ফার্স্ট দাম বলছিল আশি টাকা করে, আর তারপর অনেকগুলো এতগুলো নিচ্ছি বলে ষাট টাকা করে দিয়ে দিয়েছে। তো যাই হোক খুব সুন্দর। আর কি বলো তো, দেওয়ার জন্য না এইরকম বেশ সাইজগুলোও ভালো, আর অনেক রকমের সাইজ আছে, অনেক রকমের দামও আছে। তোমরা বিভিন্ন রকমভাবে একটু কথা বলে দেখবে যদি দাম কমায় টমায় বা যায়। আর যেখানে যে জিনিস বিখ্যাত, আমি তো ছোটো থেকেই পুরীতে এসে দেখি ছিলে কাটুনির মানে এই সব আজ মানে বাসনপত্র আর কি প্রচুর বিক্রি হয়, সেজন্য আমরা যতবারই আসি প্রতিবারই নিয়ে যাওয়া হয়। আর এই যে দেখো মা কাকে দেবে এই জন্য আমাকে বলেছিল একটা হার কিনে দিতে, তো এইরকম একটা হার কিনেছি, মানে একটা বাচ্চা মেয়ে আছে আর কি, ওকে দেবে বলে আমি এটা কিনছিলাম। মায়েরও কিছু কেনাকাটা ছিল, যেহেতু ঠাম্মাকে নিয়ে মা আসতে পারেনি, আমাকেই বলে দিয়েছিলো, আমি মায়েদের কেনাকাটাগুলো আমিই করে দিচ্ছিলাম। তো খুব সুন্দর সুন্দর জিনিস এসেছিলো, খুব সুন্দর সুন্দর জিনিস। আর আমাদের সেরকমভাবে মানে আমাদের নিজেদের জন্য সেরকমভাবে কোনো জিনিস কেনাই হয়নি, ওই দেওয়ার জন্যই সব কিনছিলাম। তারপর মা লিজা ওদিকে টুকটাক জিনিস কিনছিল, তারপর কেনা হয়ে যাওয়ার পর মায়েরা সি বিচে একটু বসেছিল, মা আর লিজা। আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছিলাম এদিকে একটা মানে আমার একটু মানে শাড়ি কেনার ইচ্ছা ছিল, তো এই জন্য। আর এই যে দেখো শাড়িগুলো দেখছিলাম কোনটা কি ভালো, ঠিক এগুলো বাইরে শোকেসে সাজানো ছিল, সেই সাজানো দেখেই দোকানে এসেছি। তারপর এই যে হলুদ রঙের শাড়িটা, এটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে, তো এটা আমাকে বললো যে এটা নেওয়ার জন্য, তো গায়ে ফেলে এই জন্য দেখছিলাম। আরও ওই যে লাল শাড়িটাও দেখাচ্ছিলো, লালটা তারপরে হলুদটা। তোমাদের দাদাভাইয়ের এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, সেজন্য এটাই নিলাম, আমারও খুব ভালো লাগছে। আর শাড়িটার কফি কালার পাড় ছিল, কালো হলে হয়তো নিতাম না, যেহেতু আমি কালো শাড়ি পরি না, কফি কালার ছিল বলে এই জন্য নিলাম। আর এই যে দেখো এই দুটো লাল শাড়িও ছিল, এই দুটোও বেশ ভালো লাগছিলো। তা ভাবলাম লাল শাড়ি অনেক আছে আর নেবো না, ঠিক আছে, এই হলুদ শাড়িটা খুব সুন্দর দেখতে আর কোয়ালিটিটাও বেশ সুন্দর লাগছিলো। এটা এটার দাম নিয়েছে ছশো আশি, আমি ঠিক কোয়ালিটিটা বলতে পারবো না, বাট সিল্কের উপর ছিল, খুব সুন্দর, আর দেখে পছন্দ হলো তাই নিয়ে নিলাম। আর যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এমনিতে শুনেছি পুরীর শাড়ি ছোটো হয়, একটু সাইজে ছোটো হয় এরকম বলে, যেহেতু ওনাদের মানে ওখানকার মানুষজনদের শাড়ি পরার স্টাইলটা একটু অন্যরকম, এই জন্য আর কি বলছিল। তো আমি জিজ্ঞাসা করে নিলাম, বললো না একদম তেরো হাত আছে উইথ ব্লাউজ পিস। এই দোকানের ঠিকানা তোমাদেরকে একটুখানি বলে রাখি, ওই যে শ্রী চৈতন্যদেবের যে স্ট্যাচুটা রয়েছে, ওই শ্রী চৈতন্যদেবের বাঁ হাত যেদিকে আছে, মানে বাঁ দিকে আর কি, বাঁ দিক বরাবর একটুখানি গিয়েই, মানে বাঁ দিক বরাবর একটু গিয়েই একটা ছোট্ট একটা গলি আছে বাঁ দিকে, সেই গলির মধ্যেই এই দোকানটা রয়েছে। তো আমি শেষে দোকানের নামটা দেখিয়ে দেবো, তোমরা দেখলে বুঝতে পারবে। এটা একদম প্রপার রাস্তা থেকে দেখতে পাবে না, একটু আসতে হবে তারপর দেখতে পাবে। আর এনাদের ব্যবহারও ভীষণ ভালো ছিল, খুব ভালো। আর অনেক কিছু ছিল, অনেক জিনিসপত্র ছিল, পছন্দ হতো, কিন্তু আর তো নেওয়ার ছিল না, এই জন্য আর কিছু নেওয়া হয়নি।
এই যে দোকানের নাম হচ্ছে কি মঞ্জুষা। তো যাই হোক, ব্যবহার খুব ভালো ছিল, এই কারণেই বলছি। আমরা যে ওই যে সব মার্কেট করেছিলাম, মানে বাটি ফাটি যে কিনেছিলাম না, এইগুলোকে সব রেখে চলে এসেছিলাম দোকানে, অনেকটা চলে এসেছিলাম, নিতে ভুলে গিয়েছিলাম। তো তারপর যখন আবার দোকানে গেলাম, মানে খুব ভালো ব্যবহার করলো আমাদের সাথে, যে ভুলে গিয়েছিলাম এটা ওনারা বুঝতে পেরেছে, যত্ন করে তুলে রেখে দিয়েছিলেন, আমরা যেতে তারপর দিয়ে দিল। আর এই যে দেখো যাওয়ার সময় আমরা এই যে রুটি কিনে নিচ্ছি, আর বাড়িতে তো বললাম চিকেন রয়েছে, আর আমরা কটা কি রুটি খাবো সেই হিসেবে কিনে নিচ্ছি। রুটিগুলোর দাম ছিল পাঁচ টাকা করে, পাঁচ টাকা পার পিস। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যাদের এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে। কেমন? চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে মানে আবার নেক্সট দিন নেক্সট ভ্লগ নিয়ে আবার আসবো। আরও আমাদের একদিন ঘুরতে বাকি আছে পুরীতে, প্রচুর প্রচুর ইনফরমেশান তোমাদের জন্য কালেক্ট করেছি, অনেক ভিডিও করেছি তোমাদের জন্য। তো আমি রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি যাদের সাবস্ক্রাইব করা নেই এখনও পর্যন্ত, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিয়ে পরের ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনটা অল করে রাখো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।